এরপরে সালাম আদান প্রদানের সুন্নাহসম্মত পদ্ধতি, কে কাকে আগে সালাম দেবে?
সালাম আদান প্রদানের সুন্নাহসম্মত পদ্ধতি কি? কে কাকে আগে সালাম দিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আমাদেরকে বলছেন, ইউসাল্লিমুস সগীরু আলাল কাবীর, ছোটরা আগে সালাম দিবে বড়দেরকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আমাদেরকে বলছেন, ইউসাল্লিমু সগীরু আলাল কাবীর, ছোটরা আগে সালাম দিবে বড়দের।
দ্বিতীয় নম্বরে ওয়াল মারু আলাল কাঈদ, অর্থাৎ যিনি পথে হেঁটে যায়, হেঁটে যাওয়া ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে আগে সালাম দিবে।
দ্বিতীয় নম্বরে ওয়াল মারু আলাল কাঈদ, অর্থাৎ যিনি পথে হেঁটে যায়, হেঁটে যাওয়া ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে আগে সালাম দেবে।
আর ওয়াল কালিলু আলাল কাসীর, অল্প সংখ্যক ব্যক্তি অধিক সংখ্যক ব্যক্তিকে আগে সালাম দিবে।
আর ওয়াল কালিলু আলাল কাসীর, অল্প সংখ্যক ব্যক্তি অধিক সংখ্যক ব্যক্তিকে আগে সালাম দেবে।
তাহলে সালামের সুন্নাত সম্মত পদ্ধতি কি?
তাহলে সালামের সুন্নাত সম্মত পদ্ধতি, ছোটরা বড়দেরকে সালাম দিবে, হেঁটে চলা ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে, আর অল্প সংখ্যক ব্যক্তি অধিক সংখ্যক ব্যক্তিকে সালাম দিবে।
ছোটরা বড়দেরকে সালাম দিবে, হেঁটে চলা ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে, আর অল্প সংখ্যক ব্যক্তি অধিক সংখ্যক ব্যক্তিকে সালাম দিবে। অন্য হাদিসের ভিতরে একই ধরনের কথা আল্লাহ রাসূল বলছেন যে ইউসাল্লিমুর রাকিবু আলাল মাশি, অর্থাৎ যে ব্যক্তি কোনো বাহনের উপরে আরোহণ করে আছেন সেই ব্যক্তি হেঁটে চলা ব্যক্তিকে আগে সালাম দিবে।
অন্য হাদিসের ভিতরে একই ধরনের কথা আল্লাহ রাসূল বলছেন যে ইউসাল্লিমুর রাকিবু আলাল মাশি, অর্থাৎ যে ব্যক্তি কোনো বাহনের উপরে আরোহণ করে আছেন সেই ব্যক্তি হেঁটে চলা ব্যক্তিকে আগে সালাম দিবে।
আমরা যদি কোনো রিকশায় বা যানবাহনে থাকি তাহলে আমার দায়িত্ব হলো যিনি হেঁটে আসতেছেন তাকে আগে সালাম দেয়া, এটা হলো সুন্নাহ।
আমরা যদি কোনো রিকশায় বা যানবাহনে থাকি তাহলে আমার দায়িত্ব হলো যিনি হেঁটে আসতেছেন তাকে আগে সালাম দেওয়া, এটা হলো সুন্নাহ।
ওয়াল মাশি আলাল কাঈদ, যিনি হেঁটে আসতেছেন তিনি বসে থাকা ব্যক্তিকে আগে সালাম দিবেন।
ওয়াল মাশি আলাল কাঈদ, যিনি হেঁটে আসতেছেন তিনি বসে থাকা ব্যক্তিকে আগে সালাম দিবেন।
আল কালিলু আলাল কাসীর, অল্প সংখ্যক ব্যক্তি অধিক সংখ্যক ব্যক্তিকে আগে সালাম দিবে।
ওয়াল কালিলু আলাল কাসীর, অল্প সংখ্যক ব্যক্তি অধিক সংখ্যক ব্যক্তিকে আগে সালাম দিবেন।
এই সুন্নাহগুলোকে ফলো করার চেষ্টা করা, এগুলো হলো কে কাকে আগে সালাম দিবে সেই পদ্ধতি রাসূল আমাদেরকে শিখিয়েছেন।
এই সুন্নাহগুলোকে ফলো করার চেষ্টা করা, এগুলো হলো কে কাকে আগে সালাম দিবে সেই পদ্ধতি রাসূল আমাদেরকে শিখিয়েছেন।
এর বাহিরেও আল্লাহ রাসূল সুন্নাহসম্মত পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন।
এর বাহিরেও আল্লাহ রাসূল সুন্নাহসম্মত পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন।
যেই সুন্নাতটা আমরা অধিকাংশ যারা বয়সে অধিক বড় তারা আমরা এই সুন্নাতটাকে পালন করি না।
যেই সুন্নাতটা আমরা অধিকাংশ যারা বয়সে অধিক বড় তারা আমরা এই সুন্নাতটাকে পালন করি না।
আমরা রাসূলের হাদিস থেকে দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বড় নাবালেক শিশু যারা তাদেরকেও আগে সালাম দিয়েছেন, তাদেরকে সালাম প্রদানে উদ্বুদ্ধ করার জন্য।
আমরা রাসূলের হাদিস থেকে দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বড় নাবালক শিশু যারা তাদেরকেও আগে সালাম দিয়েছেন, তাদেরকে সালাম প্রদানে উদ্বুদ্ধ করার জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা বড়রা সবসময় ছোটদের কাছ থেকে সালাম পেতে চাই।
কিন্তু আমরা বড়রা সবসময় ছোটদের কাছ থেকে সালাম পেতে চাই।
যদি পথিমধ্যে কোনো মাদ্রাসার ছাত্র পেয়ে যায় কোনো মুরব্বী আর যদি সালাম না দেয়, একেবারে শক্ত করে ধরে তার বাপদাদার পরিচয় পর্যন্ত খোঁজ খবর নাই যে সালাম কেন দিল না।
যদি পথিমধ্যে কোনো মাদ্রাসার ছাত্র পেয়ে যায় কোনো মুরব্বী আর যদি সালাম না দেয়, একেবারে শক্ত করে ধরে তার বাপ দাদার পরিচয় পর্যন্ত খোঁজ খবর নেয়, সালাম কেন দিলাম?
অথচ আমি যদি তাকে আগে সালাম দিতাম সে কিন্তু সালাম দেয়াটা শিখে যেত।
অথচ আমি যদি তাকে আগে সালাম দিতাম সে কিন্তু সালাম দেওয়াটা শিখে যেত।
একদিন দুই দিন পাঁচ দিন করলে সে পরবর্তী দিন নিশ্চয়ই আমাকে সালাম দিত।
একদিন দুই দিন পাঁচ দিন করলে সে পরবর্তী দিন নিশ্চয়ই আমাকে সালাম দিত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মাররা আলা গিলমানিন, আল্লাহ রাসূল দুজন বালকের পাশ দিয়ে অতিক্রম করছিলেন, ফাসাল্লিম আলাইহিম, আল্লাহ রাসূল ওই বালকদেরকে সালাম প্রদান করছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মাররা আলা গিলমানিন, আল্লাহ রাসূল দুজন বালকের পাশ দিয়ে অতিক্রম করছিলেন, ফাসাল্লিম আলাইহি, আল্লাহ রাসূল বালকদেরকে সালাম প্রদান করছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে শুধু বড় নয়, ছোটদেরকেও কি করতে হবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন শুধু বড় নয়, ছোটদেরকেও কি করতে হবে?
সালাম দিতে হবে। এর মাধ্যমে কি হবে?
সালাম দিতে হবে। এর মাধ্যমে কি হবে?
যে তারা সালাম দেয়াটা শিখবে।
যে তারা সালাম দেওয়াটা শিখবে।
এ বিষয়গুলোর প্রতি আমাদের লক্ষ্য রাখার চেষ্টা করা।
বিষয়গুলোর প্রতি আমাদের লক্ষ্য রাখার চেষ্টা।